ভিউয়ার্স, আজকের এই সীতাকুণ্ডের ভ্রমণটি শুরু করতে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন রাত সাড়ে দশটায় মেল ট্রেনটি ছেড়ে যায় সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সেক্ষেত্রে ভাড়া পড়বে একশত তিরিশ টাকা। আর আপনি যদি বাসে ভ্রমণ করতে চান তাহলে ভাড়া পড়বে তিনশো থেকে সাতশো টাকার মতো। অনেক কষ্টে আমরা নয়টি সিট ম্যানেজ করে তারপর রওনা দিলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আমাদের আজকের ভ্রমণের ট্রেনটি আমাদেরকে অনেকটা লেট করে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে নামিয়ে দিল সকাল আটটার দিকে। আটটা বাজে আমরা রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে সকালের নাস্তাটা সেরে ফেলি। তারপর সিএনজি দিয়ে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে চলে যাব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে চার কিলোমিটার পূর্বে অবস্থিত একটি পাহাড়, যা দর্শনার্থীদের কাছে ট্রেকিংয়ের জন্য অন্যতম জনপ্রিয় একটি ভ্রমণ স্পট। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা প্রায় এগারোশো বাউন্ন ফুট, আবার কেউ কেউ বলে থাকে এক হাজার বিশ ফুট। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুইটি রাস্তা পেয়ে যাবেন। ডান দিকের রাস্তা পুরোটি সিঁড়ি আর বাম দিকের রাস্তাটি পাহাড়ি পথ। পাহাড়ি পথ দিয়ে ওঠা সহজ আর সিঁড়ির পথ দিয়ে নামা সহজ। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো পথে যেতে পারেন। প্রায় এক থেকে দেড় ঘন্টা ট্রেকিং এর পরে দেখা মিলবে পাহাড়ের চূড়া।
এই চন্দ্রনাথ পাহাড়ের পুরো রাস্তার অনেক জায়গায় খাড়া পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, যা অনেকটাই কষ্টকর হয়ে যাবে।
অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের প্রায় শেষ সীমান্তে চলে এসেছি। এখনো সামনে আরো কিছুটা পথ বাকি আছে। তো এখানে আসলে দেখতে পাবেন একটি মন্দির। আপনারা যারা হিন্দু ধর্মের রয়েছেন তারা এখানে পুজো করতে পারবেন। এখান থেকে ডান দিক দিয়ে আরেকটি পথ চলে গেছে, সেটি দিয়ে আবার চলে যেতে পারবেন একবারে শেষ সীমান্তে। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে আসবেন তারা নিচে থেকেই পানির বোতল এবং শুকনা খাবার সাথে করে নিয়ে আসবেন, কারণ পাহাড়ের মাঝে মাঝে কিছু দোকান দেখতে পাবেন, সেই দোকানগুলোতে খাবারের দাম অনেকটাই বেশি। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের নির্জনতা। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে মন চাইবে পাহাড়ের সবুজ গাছপালার দিকে। প্রশান্তিতে জুড়িয়ে যাবে আপনার দুই চোখ। চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায় একটি মন্দির দেখতে পাবেন। মন্দিরের পাশ দিয়ে গেছেই একটি সিঁড়ির পথ নিচে নেমে এসেছে। সেই পথটি ধরে আপনি চলে আসতে পারবেন নিচের দিকে, তাহলে খুব সহজেই চলে আসতে পারবেন। চন্দ্রনাথ পাহাড় থেকে কিছুটা নেমে আসলেই দেখতে পাবেন একটি বটতলা। সেখান থেকে সিএনজি পেয়ে যাবেন সহস্রধারা ঝর্ণা ও ইকো পার্কে ঘোরার জন্য। সেক্ষেত্রে আপনাকে সিএনজিতে জনপ্রতি গুনতে হবে নব্বই থেকে একশত টাকা। একশো টাকা ভাড়া দিয়ে চলে যাবেন সহস্রধারা ঝর্ণা এবং ইকো পার্কে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।